আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, ইউএস বাংলা এয়ারলাইন্সে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট পদে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদ নিয়ে একদম বিস্তারিত জানবো। ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ কি, এই পদে আপনাদের কত ঘন্টা ডিউটি, আপনাদের বেতন ভাতা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা একদম ডিটেলস আলোচনা করব এবং সবশেষে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা একদম সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। আর আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসএসসি পাশেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে জানা যাক। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে অ্যাভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে প্রকাশ করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পেজটাকে ফলো দেবেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে রিমাইন্ডার দিয়ে রাখি, আপনি যেই পদের জন্য যে প্রতিষ্ঠানে আবেদন করেন না কেন, প্রথমত আপনাকে ওই প্রতিষ্ঠান সম্পর্কে A to Z বিস্তারিত জানতে হবে। দ্বিতীয়ত, আপনি যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের কাজ কী, বেতন কত, কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী অসুবিধাগুলো রয়েছে, সেসব বিষয় নিয়েও আপনাকে জানতে হবে। এবং আপনি যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের আবেদন প্রসেস, আবেদন ফি, কীভাবে আবেদন করতে হবে, আবেদন সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে আপনাকে জানতে হবে। প্রথমে আমরা প্রতিষ্ঠান সম্পর্কে জানবো। এই প্রতিষ্ঠানটি সরকারি নাকি বেসরকারি, এই প্রতিষ্ঠানের সার্ভিস বা প্রোডাক্টসমূহ কী। তো যে কোনো প্রতিষ্ঠান সম্পর্কে জানার জন্য সবথেকে সহজ মাধ্যম হচ্ছে গুগল। আপনি জাস্ট গুগলে গিয়ে ওই প্রতিষ্ঠানের নাম লিখে সার্চ করলেই ওই প্রতিষ্ঠান সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন USBanglaAirlines দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থা। USBanglaAirlines মূলত বেসরকারি বিমান সংস্থা, অর্থাৎ এটা একটা কোম্পানি। বিমান সংস্থাটি 2014 সালের 17 জুলাই সর্বপ্রথম দুইটি উড়োজাহাজ দিয়ে অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনার মাধ্যমে তাদের কার্যক্রম শুরু করে। তবে বর্তমানে এদের বহরে 16টি উড়োজাহাজ রয়েছে। USBanglaAirlines মূলত বর্তমান সময়ে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল উভয় রুটে ফ্লাইট পরিচালনা করে থাকে। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম যে USBanglaAirlines মূলত যাত্রী সেবা প্রদানকারী একটি বেসরকারি বেসামরিক বিমান সংস্থা। এখন আপনাকে জানতে হবে যে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এর কাজ কি। আপনি যেহেতু ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করবেন, আপনাকে আবেদনের পূর্বে অবশ্যই আপনার কাজ সম্পর্কে বিস্তারিত ধারণা থাকতে হবে। আর আপনি যদি কোনো ফুড রিলেটেড কাজের সঙ্গে জড়িত থাকেন তাহলে হয়তোবা আপনি জানেন যে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টের কাজ কী বা ক্যাটারিং আসলে কী। আর আজকের এই সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে যে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এর কাজ কী। দেখতেই পাচ্ছেন কাজের ধরন, রেসিপি অনুসারে খাবার তৈরিতে সহায়তা করা, রান্নার বিভিন্ন উপকরণ চাল, ডাল, মাছ, মাংস, শাকসবজি, ফলমূল ইত্যাদি প্রসেস করা, স্টোর থেকে রান্নার উপকরণ সংগ্রহ করা, খাবার প্যাকিং করা, প্রয়োজন অনুসারে ফ্রিজারে খাবার সংরক্ষণ করা, গাড়িতে খাবার ও বিভিন্ন উপকরণ লোড আনলোড করা, প্রয়োজনীয় পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করা।
এই হচ্ছে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ। আপনার যদি এই কাজ সম্পর্কে এক্সপিরিয়েন্স থেকে থাকে বা আপনি যদি এই কাজে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করবেন। আপনাদেরকে এই জন্যই বলি যে আবেদনের পূর্বে অবশ্যই আপনি আপনার কাজ সম্পর্কে বিস্তারিত জেনে বুঝে তারপর মূলত আবেদন করবেন। অন্যথায় যে ভুলটি আপনারা করেন, কাজ সম্পর্কে না জেনেই জাস্ট আবেদন করে বসেন, চাকরি হওয়ার পর 1 মাস 2 মাস পর মূলত আপনারা চাকরি ছেড়ে চলে যান। আর আরেকটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের স্যালারি এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদের মান্থলি স্যালারি হচ্ছে 16,000 টাকা এবং এর সঙ্গে যে সকল সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন তা হচ্ছে ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা অথবা দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে, উৎসব ভাতা রয়েছে অর্থাৎ 2টি ঈদ বোনাস রয়েছে এবং সাপ্তাহিক 2 দিন ছুটি রয়েছে। এই হচ্ছে ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই পদে চাকরি হলে আপনার সুযোগ সুবিধা। আর এই পদে চাকরির আবেদনের জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে সর্বনিম্ন এসএসসি। আপনি যদি সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করে থাকেন, সেটা হোক যে কোনো বোর্ড থেকে, ভোকেশনাল, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা মাদ্রাসা বোর্ড, যে কোনো বোর্ড থেকে আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর এই পদে আবেদনের জন্য আপনাদের যে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এজ অ্যাট মোস্ট 30 ইয়ার্স, অর্থাৎ আপনার বয়স যদি 18 থেকে 30 এর মাঝামাঝি হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। ওয়ার্ক প্লেস ওয়ার্ক এট অফিস, আপনাকে অফিসের ভিতরে কাজ করতে হবে। আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা। সো এখন যদি আপনার মনে হয় যে এই কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা রয়েছে বা এই কাজ সম্পর্কে আপনার ধারণা রয়েছে বা এই কাজ করতে আপনি ইচ্ছুক, তাহলেই আপনি এই পদের জন্য আবেদন করবেন। তো আবেদনের জন্য যে কাজটি করতে হবে, আপনাকে জাস্ট একটি বিডি জবস প্রোফাইল ক্রিয়েট করতে হবে। সেখানে আপনার যাবতীয় তথ্য সাবমিট করে আপনাকে একটি সিভি সাজাতে হবে। পরবর্তীতে জাস্ট অ্যাপ্লাই নাও বাটনে ট্যাপ করলেই আপনার অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো আপনার যদি বিডি জবস প্রোফাইল ক্রিয়েট করা না থাকে বা আপনি যদি না জেনে থাকেন যে একটি সঠিক নিয়মে কীভাবে বিডি জবস প্রোফাইল ক্রিয়েট করতে হয় এবং কীভাবে যাবতীয় তথ্যগুলো সাবমিট করে সিভি সাজাতে হয়, তাহলে আপনি আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা এই ভিডিওতে দেখিয়েছি কীভাবে সঠিক নিয়মে প্রপার ওয়েতে কীভাবে আপনি আপনার স্মার্টফোন অথবা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়েই একটি বিডি জবস প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, সেখানে আপনার সিভি সাজাতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত জবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পরবর্তীতে আপনার বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেলে আপনি জাস্ট বিডি জবসের যে সার্চ বাই কিওয়ার্ড অপশন আছে এখান থেকে USBanglaAirlines লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ইউএস বাংলা এয়ারলাইন্সের চলমান এই মুহূর্তে চলমান যে সকল সার্কুলার রয়েছে সব সার্কুলার আপনার সামনে শো করবে। দেখতেই পাচ্ছেন এয়ারক্রাফট ক্লিনার এই সার্কুলারটি এই সময় চলমান রয়েছে, ক্যাটারিং অ্যাসিস্ট্যান্ট এই সার্কুলারটি এই সময় চলমান রয়েছে, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই সার্কুলারটি এই সময় চলমান রয়েছে, security supervisor, assistant security supervisor এই সার্কুলারটিও এই সময় চলমান রয়েছে। আর আপনি যদি এই পাশে একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এই পাশে দেখতে পাবেন যে ডেডলাইন দেওয়া আছে, আবেদনের লাস্ট ডেট কবে সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। পরবর্তীতে জাস্ট আপনি যেই পদের জন্য আবেদন করবেন সেই সার্কুলারটি এখান থেকে ওপেন করে নেবেন।
ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাপ্লাই নাও এই বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাকে একটি এক্সপেকটেশন স্যালারি দিয়ে দিতে হবে। যেহেতু সার্কুলারের স্যালারি উল্লেখ রয়েছে, সো অবশ্যই আপনি সেম স্যালারি দেওয়ার চেষ্টা করবেন অথবা তার থেকেও একটু কম দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে একটু নিচে চলে আসবেন এবং এখান থেকে এই ছোট্ট টিকমার্কটি উঠিয়ে অ্যাপ্লাই এই বাটনে ট্যাপ করবেন। এই বাটনে ট্যাপ করলেই congratulation, you have successfully submit your application, best of luck. দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। তো এভাবেই আপনি একদম সহজেই বিনা খরচে আপনি আপনার স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়েই আপনার আবেদন আপনি নিজেই সাবমিট করতে পারবেন। তো আশা করবো আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দেবেন, আর আপনার যে কোনো বিষয় জানা থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।